Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, অনেকের অনুরোধে আজকে পরপর দুটো ভিডিও করার প্ল্যান নিয়ে বসছি। জানি না কতক্ষণ পর্যন্ত এনার্জিটা ধরে রাখতে পারবো। আজকে আপনাদের অনেকের বহু প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব যতটা পারবো। আগে বলে রাখি, কালকের যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা ঘটনা, যেটার জন্য সারা বিশ্বের বাজার অপেক্ষা করেছিল, যে কলিন পাওয়েল অর্থাৎ Federal Reserve chairman Jackson Hole সাবমিটে কি বলেন, উনার যে বডি ল্যাঙ্গুয়েজ, উনার যে কন্টেন্ট, সেটার দিকে কিন্তু সবাই অত্যন্ত নজর রেখেছিল। ফাইনালি ওনার বক্তব্যের পরই মার্কেট বেশ কিছুটা মানে নিঃশ্বাস ছেড়ে বেঁচেছে। উনি কি বলেছেন? বুদ্ধিমান লোক, স্ট্রেট হয়ে কোনো কথা বলেননি। উনি বলেছেন, he is confident that inflation is heading for two percent goal. মানে ফেডের কি এক্সপেকটেশনটা কি ছিল? যে ফেডের এক্সপেকটেশন ছিল যে টু পার্সেন্ট হলে আমাদের কোনো অসুবিধা নেই। অর্থাৎ উনি বলেছেন যে ওই দিকেই কিন্তু ইনফ্লেশন যাচ্ছে। তারপরে উনি বলেছেন, time has come for policy to adjust. এতদিন পলিসির তরফ থেকে অনেক রকমের অনেক ইয়ে করা হয়েছে, ছেড়খানি করা হয়েছে, সুতরাং এবারে পলিসি অ্যাডজাস্ট করার সময় এসেছে। Finally he indicates interest rate cut ahead, মানে সতেরো আঠারো সেপ্টেম্বরের যে মিটিং, তাতে তিনি রেট কাট খুব সম্ভবত করতে যাচ্ছেন। জবলেস ক্লেম প্রি প্যান্ডেমিক লেভেলে চলে এসছে, অর্থাৎ করোনা ভাইরাসের আগে যে অবস্থায় ছিল সেই জায়গায় চলে এসছে। U S G D P also growing as per our expectation, but উনি একটা বাটও অ্যাড করেছেন, at a but, add a but কি না data. Before taking decision on rate cut, ডাটাগুলো যেভাবে আসছে সেভাবে আসাটা জরুরি। এগুলো হচ্ছে ওনাদের বক্তব্যের মধ্যে থাকে। বাট মার্কেট ভেবে চলছে কি, আগামী সতেরো আঠারো তারিখে mostly point five zero basis point rate cut হবে। এবং এই কথা যখন চলছিল তখন কিন্তু ইউএস মার্কেট ওপেন ছিল। ইউএস মার্কেট আমাদের দেশে রাত্রিতে, যখন আমাদের রাত্রি তাদের দিন, এবং সেখানটাতে দুটো ইন্ডেক্সই, বিশেষ করে ডাউজোন্স যেটাকে আমরা ট্র্যাক করি, ডাউজোন্স এবং নাসডাক, দুটোই কিন্তু ভালো পজিটিভে শেষ পর্যন্ত ক্লোজিং দিয়েছে। ডাউজোন্স চারশো বাষট্টি পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে এক দশমিক এক চার, এবং নাসডাক সেটাও প্রায় এক দশমিক এক আট পার্সেন্ট, অর্থাৎ দুশো উনত্রিশ পয়েন্টের উপরে ক্লোজিং দিয়েছে। তার চেয়েও সবচেয়ে বড় জিনিস, কালকে কিন্তু ডলার ইন্ডেক্স প্রায় এক পার্সেন্ট পড়ে গিয়ে একশোর কাছাকাছি চলে এসছে, একশো দশমিক দুই। সুতরাং আগামী সোমবার যখন আমাদের মার্কেট খুলবে, এক্সপেক্ট করা যেতে পারে আমরাও একটা বড় গ্যাপ আপ করে ওপেন করলেও করতে পারি। সুতরাং ফ্রেন্ডস, এই হচ্ছে মেন জিনিস হচ্ছে, দেখুন রেট কাট হবে, কিন্তু ধরুন এইবারের রেট কাটে মার্কেট উপরে যাবে কি পরের রেট কাটেও মার্কেট উপরে যেতে পারে, কিন্তু কিছুদিন পরে দেখবেন যখন রেট কাট আসছে মার্কেট আর উপরে যাচ্ছে না, তার মানে মার্কেট অলরেডি সমস্ত রেট কাটকে ফ্যাক্টর করে দিয়েছে। এগুলো হচ্ছে লং টার্ম লার্নিং, এগুলো আপনারা জেনে রাখবেন। দ্বিতীয় হচ্ছে যেটা এক ফ্রেন্ড জিজ্ঞেস করেছেন, গুজরাট আম্বুজা এক্সপ্রেস, এই শেয়ারটা উনি কিনেছেন এবং কিনেছেন একদম হাই লেভেলে। প্রথমে বলি, আমি ফান্ডামেন্টাল যেটা দেখেছিলাম, ফান্ডামেন্টালে কোম্পানির এমন কোনো আহামরি, মানে কি লং টার্ম ভিত্তিতে ধরে রাখার মতো এমন কোনো বিজনেস এরা করে না, মানে যার মধ্যে মাল্টিপল একটা অ্যাচিভমেন্ট করা যেতে পারে সেরকম খুব বেশি পারফর্ম করার মতো করে না। দ্বিতীয়ত হচ্ছে এরা প্রচুর যে সমস্ত, ওরা সাধারণত কি করে না, ওই যে corn starch derivative, soya derivative, feed derivative, cotton yarn, edible oil, মানে কি বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য জাতীয় এই ধরনের জিনিসকে তৈরি করে রাখে। কিন্তু প্রবলেম হয়েছে কি, গত বছর তাদের যে ইনভেন্টরি ছিল, মানে যে সমস্ত জিনিস তৈরি করা ছিল, তার মধ্যে থেকে অনেক তাদেরকে লস নিতে হয়েছে, যার জন্য কোম্পানির যে প্রফিট অ্যান্ড লস দেখা যাচ্ছে কোয়ার্টারলি, এই যে মার্চ জুন কোয়ার্টারে দেখুন, মানে আগের কোয়ার্টার জুন তেইশ এগারোশো তেষট্টি কোটির সেলস ছিল, আর এবারে হয়েছে হাজার নব্বই কোটির সেলস, সেলস কমে গেছে, মার্জিনটা একটু বাড়া শুরু হয়ে গেছে, মাঝে মার্জিন আট পার্সেন্ট পর্যন্ত নিচে চলে এসেছিল। যাই হোক, প্রফিট সাতাত্তর কোটির কাছাকাছি আসছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমাদের এই বন্ধু যে এই শেয়ারটা নিয়েছে, দেখুন মানে শেয়ারকে কেনার যে লেভেল, ফ্রেন্ডস দেখুন একটা কথা বলি, মার্কেটে কিন্তু বহু লোক আছে যারা কিন্তু আপনাদেরকে বিভিন্ন লেভেলে শেয়ারকে ধরিয়ে দিয়ে তারা কিন্তু নিজেদের ফায়দা তোলার চেষ্টা করে। নিজস্ব ডিসিশনে যদি আপনি কোনো শেয়ার কিনে থাকেন that is good, যে মানে নিজের ভাবনাতে আমি ঠকেছি, কিন্তু অপরের ভাবনাতে ঠকার অর্থ হচ্ছে আপনি কিছু না বুঝেই করেছেন। যেমন ধরুন আমি কেন কথাগুলো বলছি, উনি বলেছেন যে তিনি দুশো সাতের কাছাকাছি কিনেছেন, অর্থাৎ দুশো সাতের কাছাকাছি যদি কিনেন তাহলে উনি কিনেছেন কবে? ডিসেম্বর তেইশে। ক্লিয়ার? ডিসেম্বর তেইশে যদি উনি কিনে থাকেন, অলরেডি কিন্তু মার্কেট তার এই যে লেভেল তার পিকে আছে, তার ফিফটি টু হাইতে আছে, এবং আপনাকে যে বিজনেসটা আপনি মানে বাই করছেন সেই বিজনেসের যে পিই তখন কত ছিল, যেমন ধরুন আমি যদি যাই, দেখুন এই এইটার যদি আমি চার্টে তার পিটা দেখতে চাই, কবে না গত বছর, কবে না গত বছর, দেখুন এই এই টাইমটাতে সে কিনেছে ডিসেম্বরের দিকে, হোয়ারঅ্যাজ তার মিডিয়ান পি কত দশের কাছাকাছি, সে হাই পিতে কিনেছে। ক্লিয়ার? সুতরাং এই ধরনের বিজনেস যেখানে কিন্তু একদম পুরো কন্টিনিউয়াস ভিত্তিতে গ্রো করে যাচ্ছে কোয়ার্টার অন কোয়ার্টার, এখানে যদি দেখেন এই গ্রোথ আবার flat, growth flat, growth flat, growth flat, অর্থাৎ ইপিএস বাড়ছে আবার কমে যাচ্ছে, অত্যন্ত সাইক্লিক্যাল ব্যাপার। সুতরাং এইরকম একটা অবস্থাতে দুশো সাতে কিনা হয়েছে। এবং দ্বিতীয়ত সবচেয়ে বড় ভুলটা হয়েছে, উনি একটা বড় অ্যামাউন্ট কিনে ফেলেছেন, হাজার শেয়ার। তার মানে কি, আমাদের যে সমস্ত লার্নিং এর পার্ট তাতে আমরা কি বলছি, ধরুন আপনারা যদি আজকে দু লাখ টাকা আছে, আপনি মিনিমাম দশটা শেয়ারে আপনাকে ইনভেস্ট করতে হবে, অর্থাৎ টেন পার্সেন্ট করে, সেটাও করেননি, অ্যাজ এ রেজাল্ট আপনার লস বড় হচ্ছে। কিন্তু যে একটাই জিনিস আমি বলবো, লস বুক করবেন না, কারণ দেখা যাচ্ছে সাইক্লিক্যালি এই শেয়ার কিন্তু ধরুন আজকে ডিসেম্বর থেকে আজকে কি হয়ে গেল অগাস্ট, আগামী তিন চার মাসের মধ্যে এই শেয়ারও কিন্তু আবার একটা র্যালি দিতে পারে দুশো মিনিমাম দুশো তিরিশ পঁয়ত্রিশের কাছাকাছি, কারণ তার পিই অনেকটা কমেছে এবং তারা বেশ কিছু এক্সপানশন প্ল্যান করছে। সুতরাং সেই হিসাবে আপনি শেয়ারটাকে হোল্ড করুন, যেহেতু একদিন পর্যন্ত হোল্ড করেছেন, এই সময় বিক্রি করলে আপনি কিন্তু আপনি কিনেছেন হায়ার লেভেলে আর বিক্রি করলেন একদম যেখানে কেনা উচিত সেখানে বিক্রি করবেন, আর যেখানে বিক্রি করা উচিত ছিল সেখানে কিনেছেন। সুতরাং আপনি শেয়ারটাকে হোল্ড করুন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, how to know about sector rotation. আমরা সেক্টর রোটেশনটাকে কিভাবে বুঝতে পারবো? ফ্রেন্ডস, এর আগেও একদিন বলেছি আমি, আজকে আবার বলছি। wisdom শব্দের অর্থ কি? জ্ঞান, মেধা, বুদ্ধি, বিবেচনা, প্রজ্ঞা। অর্থাৎ এই যে সেক্টর রোটেশন, আপনার মধ্যে যখন সেক্টর সম্বন্ধে আইডিয়া চলে আসবে, আপনি তখন কিন্তু মার্কেটে অনেক কিছু জিনিস শিখে গেছেন। আপনি তখন মার্কেটে অনেক কিছু জিনিস শিখে গেছেন। যেমন আমি আপনাকে বলি, মার্কেট যখন বড় বড় ক্ষেত্রে প্রবলেম আসে, তখন কিন্তু সেটা কখন কিরকম আসে, হঠাৎ চলে আসবে। অর্থাৎ আপনার যদি জ্ঞান, মেধা, বুদ্ধি, বিবেচনা, প্রজ্ঞা বা দূরদৃষ্টি, আপনি যদি ভবিষ্যৎ দ্রষ্টা কিছুটা না হন, তা বা আপনার যদি পুরনো অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। যেমন ধরুন এপিডেমিক, করোনা এপিডেমিক, নতুন এপিডেমিক, কিন্তু আপনি যদি তখন আপনার চোখ কান খোলা রাখতেন, তাহলে বহু জিনিস বুঝতে পারতেন। যেমন ধরুন আজকে যখন করোনা এপিডেমিকের লকডাউন শুরু হয়ে গেল এবং লকডাউন সারা বিশ্ব জুড়ে হলো, তখন আপনার যে দূরদর্শী মানে দূরদৃষ্টি, মানে আপনার যে ভবিষ্যৎকে ভাবার যে ইয়ে প্রজ্ঞা, সেটা কিন্তু অত্যন্ত স্ট্রং। যাদের আছে তারাই কিন্তু বেটার পারফর্ম করেছে। যেমন ধরুন ফার্স্ট যখন একটা এপিডেমিক এসছে, আপনাকে ফার্স্ট আপনার আপনার যেটা ভাবনার মধ্যে আসা উচিত ছিল সেটা কি, যে ফার্মা সেক্টর নিশ্চয়ই ভালো করবে। কথাটা বুঝেছেন? ফার্স্ট দেখুন, যখন মার্কেট ক্র্যাশ করেছে সবাই ক্র্যাশ করেছে, কিন্তু যখন উঠবে ফার্স্ট কে উঠবে, ওটা উচিত প্রচুর ওষুধপত্র লাগবে। একটু করোনার যখন আপনি বুঝতে পারলেন, তখন আপনার এটা বোঝা হয়ে যাচ্ছিল যে টেস্ট, প্রচুর টেস্ট করতে হবে, প্রচুর টেস্ট করতে হবে। অর্থাৎ যে সমস্ত কোম্পানি টেস্ট করছে তাদের উপর ভালো পারফর্ম হবে। দ্বিতীয়ত হচ্ছে বলা হচ্ছে যে মানে ডিস্টেন্স মেনটেন করতে হবে, ডিস্টেন্স মেনটেন করতে হবে। ওর এক্সাক্ট টার্মটা আমার এখন মনে পড়ছে না। অর্থাৎ কাছাকাছি কাউকে যাওয়া চলবে না। মিন্স যখন আপনি বাস বন্ধ হয়ে যাচ্ছে, ট্রেন বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে নেক্সট যেটা দরকার পড়লো পাবলিকের সেটা হচ্ছে প্রাইভেট ভেহিকেল।
তাহলে লোকে প্রাইভেট ভেহিকেল কেনার দিকে তাদের প্রবণতা প্রবণতা বাড়তে শুরু করলো। তৃতীয়, কিছু কিছু জিনিসের যেমন ধরুন সার্ভিস অত্যন্ত জরুরি, যেগুলো করতেই হবে, বাট বর্তমান টেকনোলজির যুগে যে কাজগুলো বাড়িতে থেকে করা সম্ভব সেটা কি? Software sector. তাহলে ফার্মা সেক্টরে বিজনেস বাড়বে, প্রাইভেট ভেহিকেলসে বিজনেস বাড়বে, আর ওয়ার্ক ফর হোম হওয়ার জন্য সফটওয়্যার সেক্টর কিন্তু তার কস্ট কাটিং করছে। হলো, এটা হলো পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিক আপনাকে ভাবতে হবে, যখন ভবিষ্যতে এরকম জিনিস আসবে যে কোন সেক্টর লাভ হচ্ছে আর কোন সেক্টরে লস হচ্ছে, বিজনেস বন্ধ। যদি বিজনেস বন্ধ থাকে সবার, আজকে ছোটখাটো সমস্ত দোকান বন্ধ, তাহলে ছোটখাটো যে যেভাবে লোন নিয়েছে কেউ আর লোন পেমেন্ট করতে পারছে না। তার মানে ব্যাংক যে সাইকেলে আজকে ব্যাংক লোন দিচ্ছে, কালকে লোন পাচ্ছে, নতুন লোককে লোন দিচ্ছে, কিন্তু যদি ব্যাংককে লোন রিপেমেন্ট না হয় তাহলে তাদের তো অবস্থা খারাপ। তাহলে সবচেয়ে বেশি এফেক্ট কার পড়লো? ব্যাংকিং সেক্টরে। এবং ব্যাংকিং সেক্টরে ব্যাংকিং সেক্টর হচ্ছে আমাদের মূল যে একটা মানে মেন মেরুদণ্ড। তাহলে ব্যাংকিং সেক্টরের উপর কিন্তু গভর্নমেন্টকে গভর্নমেন্ট বারবার ধরে পলিসি আনলো যে কোনো রকমের কোনো যদি লোন পেমেন্ট করতে না পারছি সেটাকে ব্যাড লোন হিসাবে দেখানো চলবে না। ওদের একটা নর্মস আছে, ছ মাস টাকা না দিলে সেটাকে এনপিএ এর বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে দেয়। তারা কি বললো, এনপিএ এর মধ্যে আপনাকে দেওয়া চলবে না, ঠিক আছে। এই করে করে কিন্তু সরকার কিন্তু ব্যাংকগুলোকে অত্যন্ত সাপোর্ট দিয়েছে এবং অত্যন্ত ইজি ইন্টারেস্ট রেটে ব্যাংকগুলো যাতে লোন দিতে থাকে লোককে, যে যতটুকুই পাচ্ছে বিজনেস করুক বা যাই করুক না কেন, তার চেষ্টা করেছে। এছাড়াও আরো অন্যান্য সাইক্লিক্যাল জিনিস আছে, যেমন ধরুন কেমিক্যাল, সারা বিশ্ব জুড়ে যে কেমিক্যাল তার রিকোয়ারমেন্ট যদি বন্ধ থাকে সবকিছু, এরকম বহু জিনিস সবার মধ্যে এফেক্ট পড়েছে। এবার দেখুন, আমি আপনাদেরকে এই ব্যাপারে এই সেক্টর রোটেশনের ক্ষেত্রে যদি এখন বলি, আপনি যদি দেখেন, দেখুন কিভাবে কত সুন্দরভাবে জিনিসগুলোকে আপনাদের বোঝা উচিত। দেখুন, ধরুন নিফটি, আমি মান্থলি চার্টই দেখছি। এবারে দেখুন, যদি আমি নিফটি চার্ট দেখি, this is the corona period, okay. এই করোনা পিরিয়ড ডিসেম্বর কিছু নেই, জানুয়ারি, ফেব্রুয়ারির ক্যান্ডেল, মার্চের ক্যান্ডেলে কি হলো, ম্যাক্সিমাম ফল হয়ে গেল। কি হলো? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের ক্যান্ডেলে ম্যাক্সিমাম ফল হয়ে গেল। এবার আমি এখানটাতে জাস্ট একটা জিনিস নেবো, সেটা কি? দুটো ইন্ডেক্সকে একসঙ্গে বোঝানোর জন্য ব্যাংক নিফটি। ওকে, এবারে দেখুন এইখানে না, এখানে প্রবলেমটা হচ্ছে এইটাকে আমি ক্যান্ডেল আকারে নিতে পারবো কি না দেখছি। যদি ক্যান্ডেল নিতে পারি তাহলে মানে আমার সুবিধা হবে। এখানে দেখি না, ওকে ছেড়ে দেন, আমি ওটাকে মানে দুটো ক্যান্ডেলে একসঙ্গে দেখানোটা সেটা কারণ কি ওটা হচ্ছে লাইন ক্যান্ডেলে হচ্ছে। যাই হোক, আপনি এখানে দেখলেন কি এটা হচ্ছে January, February, March, April, May, June, July, August, September, October, নভেম্বরে কিন্তু সে প্রিভিয়াস হাইকে ভেঙে চলে গেল। নাও একই জায়গাতে আপনি দেখুন, নাও ব্যাংক নিফটি, এবারে দেখুন ব্যাংক নিফটির চার্ট দেখুন, একই পড়লো একসঙ্গে January, February, March, April, May, June, July, August, September, October পর্যন্ত কিন্তু সে অনেক নিচে আছে। কোত্থেকে পড়েছে? ধরুন বত্রিশ হাজার থেকে, এখানে কোথায় তখনও প্রায় মানে ছ টোয়েন্টি পার্সেন্টের নিচে আছে। এবারে দেখুন সে গিয়ে কোথায় গিয়ে আপনি যদি দেখেন, ইভিন এখানেও নয়, মানে এখানে কিছুটা গেছে, কিন্তু সে এই যে পুরনো লেভেল রিট্রেস করেছে কবে পর্যন্ত? মার্চ বাইশ পর্যন্ত। কারণ কি, যে সমস্ত ব্যাড লোন হয়েছে সেগুলোকে নিয়ে কিন্তু মার্কেট অত্যন্ত চিন্তিত ছিল। যেভাবেই হোক ধীরে ধীরে কিন্তু সাময়িক গেছে, বাট আবার এসে রিট্রেস করেছে অ্যান্ড মার্কেট কিন্তু খুব টাইম নিয়েছে এই ব্যাংকিং সেক্টরটা এই ধরনের একটা ক্যালামিটিস থেকে নিজেকে রিকভার করার জন্য। ক্লিয়ার? তাহলে এখানে বুঝতে পারলেন যে দুটো সেক্টর কিভাবে মানে আপনাদের সামনেই কিভাবে সেগুলো এফেক্ট পড়ছে সেটা বোঝানো হলো। তাহলে এই যে এবারে বর্তমান পরিস্থিতিতে নাও এবারে কি নর্মাল কন্ডিশন, নর্মাল কন্ডিশনে মার্কেট র্যালি দিচ্ছে। ওকে, এবারে এবারে কি স্টোরি? ধরুন যখন অত্যন্ত বেশি হাই রেটের জন্য সমস্যা কি হয়ে গেছে, তাহলে পুরো আমেরিকা ইউরোপিয়ান ব্যাংক তারা কি করেছে, তারা যেহেতু মানে এই মানে হাই ইন্টারেস্ট রেট, তারা কিন্তু বিজনেসের জন্য তাদের কাছ থেকে লোকে বেশি লোন নিচ্ছে না, সুতরাং তাদের যেহেতু বিজনেস ঠিকঠাক চলছে না, সুতরাং তাদের কি হবে, ফার্স্ট এফেক্টটা কি হবে, আমাদের দেশে যত সফটওয়্যার কোম্পানি সেই সমস্ত কোম্পানির যে টেন্ডার সেগুলোকে আইদার তাদেরকে বলা হচ্ছে যে আপনারা মার্জিন কমান, হ্যাঁ অমুকগুলোকে বলছে আরো সস্তায় দেবে। So like that way software কোম্পানিগুলো এই দীর্ঘদিন ধরে যে লোন হাই ইন্টারেস্ট রেট, তার জন্য কিন্তু তারা এফেক্টেড। এবারে যেহেতু ইন্টারেস্ট রেট আজকে না হোক কালকে, ধরুন গল্প চলছে এক বছর আগে থেকে, সেই জন্য অ্যানালিস্টরা কি বলছে যে sector rotation, sector rotation, clear? তাহলে ফাইনালি এইগুলোকে যখন আপনি জাজ করে করে সিদ্ধান্ত নিতে যাবেন, তখন কিন্তু আপনার সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত কারেক্ট হবে। যার জন্য এখানে কিন্তু জ্ঞান, মেধা, বুদ্ধি, বিবেচনা, প্রজ্ঞা প্রত্যেকটা জিনিসের অত্যন্ত, এবং যে যে জিনিসগুলোর কারণে যে যে সেক্টরগুলো এফেক্টেড ছিল হাই ইন্টারেস্ট রেটের জন্য, যে যে সেক্টরগুলো এফেক্টেড ছিল তারা এবারে ভালো পারফর্ম করবে। তাই অ্যানালিস্টরা বলছে chemical sector, sector rotation, sector rotation, chemical সেক্টরে ইনভেস্ট করো। কারণ কি, কেমিক্যাল সেক্টর সেই যা করোনার টাইম থেকে নিচে পড়ে গেছিল, এখনো পর্যন্ত সেভাবে উঠতে পারেনি। ক্লিয়ার? আর কি বলে সফটওয়্যার সেক্টর, এইরকম ভাবেই আপনাকে সেক্টর রোটেশনকে প্ল্যান করতে হবে। এবং আপনি যদি হিস্ট্রি দেখেন কখন কি ধরনের সমস্যার জন্য মার্কেট পড়েছিল, তখন কোন কোন বিজনেস এফেক্ট হয়েছিল, একই জিনিসের মানে ইয়েটা রিপিটেশনটা হবে ভবিষ্যতেও। আশা করি সেক্টর রোটেশন নিয়ে আপনাদেরকে একটু প্রিভিয়াস স্ট্যাটিস্টিক্সটা দেখে নেবেন, দেখে নিয়ে কখন কিভাবে চলছে না চলছে। আবার দেখুন, এই যে ধরুন ভেহিকেল, প্রাইভেট ভেহিকেল বা ইলেকট্রিক যে ভেহিকেল, ভেহিকেল প্রাইভেট ভেহিকেল বেশি লাগবে, পরে স্টোরি অ্যাড হয়ে গেল। কি স্টোরি অ্যাড হয়ে গেল? হয়ে গেল কি না ইলেকট্রিক ভেহিকেল। এবং এইখান থেকেই জন্ম নিল, এই এই এপিডেমিক থেকে জন্ম নিল যখন রাশিয়ার উপরে বারবার ধরে কি বলা হচ্ছে, তাদের উপরে ওটাকে কি বলে এম্বার্গো লাগানো হলো। রাশিয়া বললো আমি গ্যাস দেবো না, আমি তেল দেবো না। মিন্স যে রাশিয়ার গ্যাস এবং তেলের উপর সারা ইউরোপিয়ান কান্ট্রি চলতো, বন্ধ করে দিল। সো এনার্জি প্রাইস হাই চলতে শুরু করলো। Then the concept of solar energy বা এনার্জি সেক্টরে স্বাবলম্বী হওয়া, এটা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে পড়লো। আর আমরা পেট্রোল নির্ভর, আশি পঁচাশি শতাংশ আমাদেরকে পেট্রোল মানে কি বলে ক্রুড অয়েল কিনতে হয়। সুতরাং বিভিন্নভাবে আমাদের প্রত্যেকটা ব্যাপারে আত্মনির্ভর হওয়ার জন্য সোলার এনার্জিকে গুরুত্ব দেওয়া শুরু হলো। পিএলআই স্কিমের মাধ্যমে মানে কি বলে পারফরম্যান্স পারফরম্যান্স লিঙ্ক ইনসেন্টিভের মাধ্যমে কিন্তু বহু কোম্পানিকে বলা হলো যে যে সেক্টরে আমরা উইক আছি সেই সমস্ত সেক্টরগুলোকে আমরা স্ট্রং করব। এনার্জি কি বলে আপনার ডিফেন্স থেকে শুরু করে সমস্ত জায়গা। তো আশা করি ফ্রেন্ডস সেক্টর রোটেশন সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিতে পারলাম। পরের ভিডিওতে আমি অল্প পুঁজি থেকে কিভাবে আপনি আপনার বড় ব্যবসা করতে পারবেন সেটার ব্যাপারে কিছু কোশ্চেন অ্যান্সার নিয়ে উত্তর দেবো। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।